পারভেজকে। আমরা আমাদের পাশে ডান এবং বাম পাশে এবং মঞ্চে উপবিষ্ট আমরা মূলত অমানুষ দেখতে এসেছি। যারা এই অমানুষের সাথে সম্পৃক্ত তারা আসলে প্রকৃতি মানুষ না অমানুষ সেটা আমরা মঞ্চে গিয়ে দেখব। আরেকটি বিষয় সেটা হলো শাহরিয়া মুগ্ধর একটা বিষয় বলি। ওর সাথে আমার যখন থেকে পরিচয়, ও সুজনের জেবি টেলিভিশনে কাজ করে। এর মধ্যে আমি ডোম নামে একটি টেলিফিল্মের কাজ করেছিলাম। মানে ওর লুকটা আমি চেঞ্জ করতেছিলাম, পুরো একটা মুখের একটা সাইড পুরা ছিল, এবং রাত বারোটা একটা দুইটা পর্যন্ত শ্যুট করেছি। এবং ওই সময় আমি বুঝেছি যে ওর মধ্যে প্রতিভা আছে, ও যদি কাজ করে তাই ঠিকই একদিন অনেক উপরে চলে যেতে পারবে ইনশাল্লাহ, আমরা দোয়া করি। আর একটা বিষয় যে এই দক্ষিণবঙ্গের কিছু অভিনেতা আছে, ফজলুল হক বাবু সহ পীযূষ গঙ্গোপাধ্যায়, এরকম কিছু অভিনেতা আছে, এবং আমাদের গোয়ালন্দের গর্ব নায়িকা রোজিনা, একই ওয়ার্ডের সাবেক কমিশনার, আমার বাম পাশে আমার শ্রদ্ধেয় বড় ভাই প্রণব ঘোষ, উনি যেভাবে অভিনয়ের সাথে এগিয়ে যাচ্ছে টেলিভিশন, চলচ্চিত্র, মঞ্চ, এবং ওনার আমি কিছু একটা ওনার একটা সিনেমা আছে, মেন ক্যারেক্টারে উনি চরিত্র অভিনয় করেছেন। হয়তো কোনো সরকারের আমলে সেটা প্রচার হবে কিনা বাংলাদেশে আমার মনে হয় না, কারণ এমন একটা অভিনয় করেছে যে অভিনয়ের জন্য ওনার চুল পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। আজকে ওনার যে চুল দেখতেছেন সেই চুলটাকে একদম ছোট ছোট কুটি কুটি করে কাটতে হয়েছে। যে সিনেমার কারণে যে সিনেমাটা হয়েছে কাজ শেষ, কিন্তু প্রচারের যে বিষয়টা সেটা হচ্ছিল সিনেমার যে গল্প, যে ধাঁচের রাষ্ট্রীয় জটিলতার কারণে সিনেমা হলে হয়তো আসবে না, হয়তো দেশের বাইরে প্রেক্ষাপটে চলবে। আরেকটা বিষয় যে উনি ইদানিং কিছু ওয়েবসাইটে যে কাজ করেছেন, যেসব চরিত্রগুলো করেছেন অনেক দারুণ। মানে আমি হয়তো ওনার বাম ডান পাশে দাঁড়িয়ে ওনার সুনাম করতেছি, কিন্তু আপনারা জানেন যে পরিচিত মুখ উনি, এবং ওনার এই ধারাবাহিকতা যদি থাকে তাহলে আমাদের এই বঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে আমরা যারা বাস করি, আমাদের রোজিনা, আমাদের ফজলাত বাবু ভাই, পীযূষ গঙ্গোপাধ্যায়, বরদা মিঠু মানে রাজবাড়িতে, তারপরে যদি একজনের নাম উচ্চারণ করা হয় তাহলে সে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই প্রণব ঘোষ। যাই হোক, দাদার মুখ থেকে শুনবো দাদার কথা।